আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরো একটি একক ল্যাপটপের review নিয়ে। আজকের ভিডিওতে আমরা জেডবুক ল্যাপটপ নিয়ে কথা বলবো। যারা স্পেশালি 4 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স সহ এবং 15.6 ইঞ্চি ডিসপ্লে দিয়ে ল্যাপটপ পারচেস করতে চাচ্ছেন একটু রিজনেবল প্রাইসে, মোটামুটি প্রফেশনাল গ্রাফিক্স ডিজাইন, ফ্রিল্যান্সিং অথবা আউটসোর্সিং করার জন্য, তাদের জন্য হচ্ছে আমাদের আজকের ভিডিওটা। জানানোর চেষ্টা করব ল্যাপটপগুলোর কন্ডিশন, কনফিগারেশন, ওয়ারেন্টি ফ্যাসিলিটি এবং প্রাইস। সর্বপ্রথম আমরা ল্যাপটপটার কোয়ালিটি দেখব যে কিরকম কোয়ালিটিতে আমাদের কাছে আপনারা এই ল্যাপটপগুলো পাচ্ছেন। আমাদের কাছে এই ল্যাপটপের স্টিল now তিনটা ইউনিট আছে। আপনারা যারা আগে আসবেন আগে পাবেন ভিত্তিতে যাচাই বাছাই করে কালেক্ট করতে পারবেন। বাট প্রত্যেকটা প্রোডাক্টই একদম ফ্রেশ লুকে আছে। এটা হচ্ছে ল্যাপটপের ফ্রন্ট সাইড লুকিং, কোথাও কোনো দাগ স্ক্র্যাচ নাই। আমরা একদম নিট অ্যান্ড ক্লিন ভাবে আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করি প্রত্যেকটা ল্যাপটপ কিরকম কোয়ালিটি আছে। আর এটা হচ্ছে ল্যাপটপের ব্যাক সাইড, আর এটা হচ্ছে ল্যাপটপের চতুর্পাশে যে থাকে, অনেক জায়গায় এই সমস্ত জায়গায় দাগ স্ক্র্যাচ থাকে, তো পুরোটাই আমরা আপনাদেরকে নিট অ্যান্ড ক্লিন ভাবে দেখিয়ে দেওয়ার চেষ্টা করি। ল্যাপটপটা হচ্ছে ফুললি মেটাল এবং সলিড বিল্ড, যার কোয়ালিটি অসাধারণ। প্রফেশনাল বা যারা একটু work station type heavy loaded কাজকর্ম করতে চান তারা চাইলে ল্যাপটপটা দেখতে পারেন। সবার আগে আমি ল্যাপটপের মডেলটা দেখিয়ে দিচ্ছি, যাতে গুগলে সার্চ করে আরও ডিটেলস ইনফরমেশন বিস্তারিত ভালোভাবে জেনে নিতে পারেন। ভিউয়ার্স, এটা হচ্ছে ল্যাপটপের মডেল HP ZBook 15U G6, 15U G6 যেটাকে বলে। কনফিগারেশন হিসাবে আছে কোর i7 এর 8 জেনারেশন প্রসেসর, প্রসেসরের মডেল হচ্ছে 8665U, যার বেসিক স্পিড 1.9 থেকে টার্বোবুস্ট টেকনোলজি 4.4 বা 4.8 সামথিং হবে। আপনারা 8665U গুগলে লিখে সার্চ করে দেখবেন। প্রসেসরটায় 4 কোর 8 থ্রেড, টোটাল 9 MB ক্যাশের প্রসেসর। র্যাম হিসাবে আছে 16 জিবি DDR4 এর র্যাম, 2400 বাসের। ল্যাপটপের ভিতরে দুইটা র্যামের স্লট আছে, একটা স্লটে 16 জিবি ইউজ করা আছে, বাকি একটা স্লট ফাঁকা আছে। চাইলে আপনারা আপনাদের পছন্দ মতো সেখানে আপগ্রেড করে নিতে পারবেন। এক একটা স্লটে 32 জিবি পর্যন্ত সাপোর্ট করে। এসএসডি হিসাবে স্যামসাং এর M.2 NVMe Gen 3-এর SSD, 512 GB ক্যাপাসিটির এসএসডি স্লট একটাই থাকবে, চাইলে সেখানে 1 টিবি বা 2 টিবি পর্যন্ত আপগ্রেড করতে পারবেন। ওয়াইফাই 6 পাচ্ছেন, যেটা 160 মেগাহার্টজ গ্রাফিক্স হিসেবে পাচ্ছেন। ইন্টেলের UHD 620 8 GB ক্যাপাসিটির শেয়ার গ্রাফিক্স, যেটা র্যামের সাথে অ্যাডজাস্টেবল। আর এর সাথে ডেডিকেটেড জিপিইউ হিসেবে পাচ্ছেন AMD Radeon Pro WX 32000, 4 GB capacity dedicated graphics. Viewers, তার মানে ল্যাপটপটাতেও আপনারা 8 আর 4 12 জিবি জিপিইউ পাচ্ছেন, যেটা দিয়ে প্রফেশনাল এফএইচডি রেজুলেশনের 8 থেকে 20 minute video editing, rendering, professional Photoshop, Illustrator অথবা অটোক্যাড ম্যাক্স অথবা চাইলে অফিস পারপাসও এই ল্যাপটপটা ইউজ করতে পারবেন। ল্যাপটপটাতে আপনারা পাচ্ছেন 15.6 inch full HD IPS matte display, যার ভিউ অ্যাঙ্গেল 145 ডিগ্রি পর্যন্ত। আর সবচেয়ে বড় কথা হচ্ছে ল্যাপটপের ডিসপ্লেটা ওয়ান হ্যান্ডস ওপেন। আর আদার্স পোর্ট ফ্যাসিলিটিস হিসেবে আমরা দেখতে পাচ্ছি ফ্রন্ট সাইডে ফেস আইডি ক্যামেরার সাথে প্রাইভেসি ওয়েব ক্যামেরাটা পেয়ে যাচ্ছেন। আর এটার যদি একটু পোর্ট ফ্যাসিলিটিগুলো দেখি, ব্যাং অ্যান্ড ওলুফসেনের প্রিমিয়াম কোয়ালিটির sound system, 90% coverage, full size backlit keyboard, যেটা নাম্বার প্যাড সহকারে আছে। এই নাম্বার প্যাডটা সাধারণত অফিস পারপাস ল্যাপটপ ইউজের জন্য প্রয়োজন পড়ে, যারা ক্যালকুলেটরের ফ্যাসিলিটিসটা এখান থেকে সাপোর্ট নিতে পারেন। ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, ডেফিনেটলি কিবোর্ডটা ব্যাকলিট কিবোর্ড, জয়স্টিক বাটন এবং ডুয়েল ক্লিক ট্র্যাক প্যাড পাচ্ছেন। আমি যদি একটু পোর্ট ফ্যাসিলিটিগুলোর দিকে খেয়াল করি, আদার্স যেগুলো আছে, এখানে সিম কার্ডের slot, headphone jack, USB port, HDMI port, RJ45 LAN port। এই ল্যান পোর্টটাও কিন্তু অফিসিয়াল পারপাস অথবা নেটওয়ার্কিং পারপাস ইউজ হয়ে থাকে। Docking station, type C Thunderbolt multifunctional port, ল্যাপটপটা চার্জ দেওয়ার জন্য পোর্ট। তার মানে টোটাল ল্যাপটপটাতে দুইটা এক্সটেন্ড মনিটর ইউজ করতে পারবেন, এখান থেকে একটা, এখান থেকে একটা। যারা মূলত অটোক্যাডের কাজ করেন তাদের এই ফিচার্সটার প্রয়োজন পড়ে। অপোজিট পাশে আরেকটা ইউএসবি পোর্ট এবং এয়ার ভেন্টিলেটর, যেখান থেকে ল্যাপটপের গরম বাতাসটা বের হয়। ওভারঅল ল্যাপটপের 2 কেজির একটু কম বেশি ওয়েট হবে, ক্যারি করার জন্য মোটামুটি কমফোর্টেবল, অতটা কমফোর্টেবল আমি বলবো না। আর ল্যাপটপটা মোটামুটি স্লিম আছে, কারণ আমরা সচরাচর 4 জিবি ডেডিকেটেড সহকারে যেই ল্যাপটপগুলো দেখি সেই ল্যাপটপগুলো মোটা হয়, বাট এই ল্যাপটপগুলো একটু স্লিম হওয়ার রিজনটা হচ্ছে ল্যাপটপগুলো স্পেশালি প্রোডাক্টিভিটি কাজ করার জন্য প্রয়োজন বা প্রোডাক্টিভিটি কাজ করার জন্য কমফোর্টেবল হয়ে থাকে, যেটা একটু কষ্ট হলেও ক্যারিও করতে পারবেন এবং হেভি লোডের কাজও করতে পারবেন। ল্যাপটপটাতে আমরা চার্জারটা দিচ্ছি 65 ওয়াটের 100% এইচপির অরিজিনাল অথেন্টিক চার্জার এবং ল্যাপটপটা ক্যারি করার জন্য ব্যাগ। আর এই ল্যাপটপটাতে ব্যাটারি ব্যাকআপ হিসেবে আপনারা 4 থেকে 5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন। দীর্ঘ 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি এবং 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে IT valley shop থেকে এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন অনলি 58,500 টাকা। এখানে সুন্দর করে মেনশন করা আছে মোবাইল ওয়ার্ক স্টেশন। এটার মানে হচ্ছে অনেক ইউজার আছেন যারা 365 দিন ল্যাপটপটা অন রেখে ইউজ করেন, ল্যাপটপটা কখনো শাটডাউন দিতে পারেন না। কারণ হচ্ছে তাদের ডেস্কটপ ব্যাকগ্রাউন্ডে বিভিন্ন ধরনের প্রজেক্ট, বিভিন্ন ধরনের অ্যাপস বা সফটওয়্যার রানিং করা থাকে। ল্যাপটপটা যদি তারা শাটডাউন দেন তাদের কাজের অনেক বাধার সম্মুখীন বা ক্ষতিগ্রস্ত হয়। সো তারা ল্যাপটপটা শাটডাউন দিতে চান না। তো এই টাইপের যারা কাজকর্ম করতে চান তারা চাইলে স্পেশালি জেডবুকটা সিলেক্ট করবেন, কারণ এই ধরনের কোয়ালিটি দিয়েই জেডবুকগুলো ম্যানুফ্যাকচার করা থাকে। শপ ভিজিট করে অথবা কুরিয়ারের মাধ্যমে এই ল্যাপটপগুলো আপনারা পারচেস করতে পারবেন। যারা শপ ভিজিট করতে চান, চেক করে নিতে চান, সরাসরি আমাদের শপে চলে আসতে পারেন। সপ্তাহে 7 দিন আমাদের শপটি খোলা থাকে, সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত। মিরপুর শেওড়াপাড়া বাস স্ট্যান্ড, মেট্রো রেলে যারা আসতে চান উত্তরা অথবা মতিঝিল থেকে শেওড়াপাড়া মেট্রো স্টেশনের নিচেই হচ্ছে আমাদের দোকান। আজকে পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।